একটা মানুষকে কমেন্ট করার আগে ভাবেন না? এগুলো সোশ্যাল মিডিয়া না, এটা একটা সামাজিক মাধ্যম না? সমাজে কিভাবে আপনি এই কমেন্ট করে মুখ দেখান কিভাবে আপনি? আপনার লজ্জা লাগে না? হ্যাঁ,
কি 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 বলছেন আরেকবার বলেন তো, শুনি নাই, আরেকবার।
এটা একটা সামাজিক মাধ্যম না? সমাজে কিভাবে আপনি এই কমেন্ট করে মুখ দেখান কিভাবে আপনি? আপনার লজ্জা লাগে না?
আচ্ছা আচ্ছা, এইবার বুঝতে পারছি, সামাজিক যোগাযোগ মাধ্যম। এখন আমার প্রশ্ন হইতাছে, সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনাদের মতো জানোয়ারের বাচ্চারা যা শুরু করছেন, সোশ্যাল মিডিয়াতে কি সামাজিক বলে কোনো বিষয় আছে? আরে সামাজিক যোগাযোগ মাধ্যম তো দূরের কথা, আপনি যেই সমাজে বাস করেন ওইটা যদি মানুষের সমাজ হইতো, আমার তো মনে হয় সকাল বিকাল আপনারে বিচার বসায়া জোতাদা বাইরেইতো।
আমি আছি রেডি হইয়া।
প্রিয় দর্শক, প্রথমে যেই কমেন্টগুলো নিয়ে এই জানোয়ারটা বলল যে তাকে মানুষ ব্যাড কমেন্ট করে, তো সেখানে মানুষ কি কমেন্ট করেছে আগে চলেন একটু দেখি। আচ্ছা, প্রথম কমেন্টটা পড়ি, তুমি ল্যাংটা হয়ে নাচলে কিছু হয় না। অর্থাৎ মানে ওই যে সে যে কমেন্টটা করলো, সে যে কমেন্টের বিষয়ে বলল যে আপনাদের কি লজ্জা লাগে না, আপনারা কি সমাজে বাস করেন না, এরকম কমেন্ট করে মানুষকে মুখ দেখান কিভাবে, সেটার উত্তরে সেটা বলেছে যে তুমি যে ল্যাংটা হয়ে নাচো তাতে কিছু হয় না, আমরা বললে দোষ, এরকম কিছু বোঝাতে চাইছে।
সমাজে কিভাবে আপনি এই কমেন্ট করে মুখ দেখান কিভাবে আপনি?
তারপরের কমেন্টটা পড়ি, তোমরা যে কাপড় খুলিয়া অশ্লীলতা ছড়াও, তোমার কি লজ্জা লাগে না? আচ্ছা, এটাকে কি আপনারা ব্যাড কমেন্ট বলবেন? কোনো মানুষের যেটা প্রাপ্য, যেটা তার কাজের জন্য সঠিক জবাব, এই কথাটা বললে কি আপনি ব্যাড কমেন্ট বলবেন? তারপর আরেকজন লিখেছে, তোমার লজ্জা আছে? আরেক ভাই বলছে, সমাজ নষ্ট করে ফেলতেছেন আপনারা, আবার আপনারাই বলেন লজ্জা লাগে না, লজ্জা তো আপনাদের হওয়া উচিত। এগুলো কি ব্যাড কমেন্ট? এই কমেন্টটা যে ব্যক্তি করছে এটার জন্য সে সমাজে মুখ দেখাতে পারবে না, অথচ কি বলবো আসলে। আরেকজন লেখছে, শরম তর আসেনি, নোংরামি করলে দোষ নাই, কমেন্ট করলেই দোষ। রাইট, কমেন্ট করলে সমাজে মুখ দেখানো যায় না, আর কাপড় খুলে ভিডিও করলে এটা সমাজে মুখ দেখানো যায়। প্রিয় দর্শক, আমি ব্যক্তিগতভাবে এখানে একটা কমেন্ট পড়েও আমার কাছে মনে হয়নি যে মানুষ এখানে এমন কোনো কমেন্ট করেছে যে কমেন্ট করার কারণে মানুষ সমাজে মুখ দেখাতে পারবে না।
লুকাইয়া প্রেম করিতে ভাল লাগে না আর।
এদের মতো এইসব জানোয়ারের দলেরা যারা কুকুরের মতো জীবনযাপন করছে, কুকুরের মতো এই জন্য বললাম যে কুকুরকে তো আপনারা সকলেই চেনেন, যে সমাজে কে আছে না আছে এটা তার দেখার সময় নেই, সে লজ্জা স্থান দেখিয়ে হাঁটাহাঁটি করে। তো এরা তো ওই রকমই, এরা তার কুকুরের চাইতে আলাদা কিছু না। কারণ এরা সমাজে কে আছে না আছে, মানুষ কি বললো না বললো, তাতে এদের কিছুই আসে যায় না। এখন আপনারা হয়তো আমাকে বলতে পারেন যে আপনি ভিডিও দেখেন কেন, অথবা এই মেয়েটার কাছেও যদি আমার এই ভিডিওটা যায় তাহলে সেও হয়তো এই একই প্রশ্ন করতে পারে, আরে ভাই আপনার ভিডিও আমি কেন দেখতে যাব? বরং আমার প্রশ্ন হচ্ছে এটা, আপনারা এই অশ্লীলতা করে, এই উলঙ্গপনা করে আমার টাইমলাইনের সামনে আসেন কেন? আমার টাইমলাইনের সামনে আসলে আমি বলবোই, কারো কোনো খারাপ ভিডিও যদি আমার সামনে আসে সে আমাকে বিরক্ত করছে, আর আমি যখন বিরক্ত হব আমি বলবোই, কারণ ফেসবুক আপনার বাবার সম্পদ না, আমারও বাবার সম্পদ না। আপনি আপনার মতো কাজ করেন, এমনভাবে করেন সেটা যেন আমার সামনে না আসে। আমার সামনে আসলে এমনই হবে, আমার সামনে আসলে আমি আপনাকে কুকুর, জানোয়ার যা ইচ্ছা তা বলবো। অতএব আমার টাইমলাইনের সামনে না এসে আপনার যা খুশি করতে পারেন, কিন্তু আমার সামনে আসতে পারবেন না। আর আমি মনে করি যে আমাকে এই প্রশ্ন করবে যে আপনি এসব ভিডিও দেখেন কেন, আমি মনে করি এইসব টিকটকারদের মতো সেই সব মানুষগুলো বিন মানুষরূপী জানোয়ার হয়ে গেছে। কারণ যেখানে আমাদের সকলের মিলে উচিত ছিল এইসব সমাজের ভাইরাসগুলোকে শেষ করা, সেখানে এদের ব্যাপারে প্রতিবাদ করতে গেলে কিছু মানুষ এসে আমাদেরকেই প্রশ্নবিদ্ধ করে। তো তোমরা কি মানুষ নাকি? তোমাদের মতো মানুষদের জন্যই তো আজকে এই ধরনের মানুষদের লক্ষ লক্ষ ফলোয়ার। কারণ তোমরা যদি এদেরকে ফলো না করতে, এদের পক্ষে ফলোয়ার পাওয়া সম্ভব হতো না। আর আরেকটা কথা হচ্ছে, এদেরকে এরকম বকাবকি করলাম বলে অনেকে হয়তো বলতে পারে যে ভাই আপনার বাড়িতে তো মা বোন আছে। হ্যাঁ, আমার বাড়িতে মা বোন আছে, তবে হ্যাঁ, এই ধরনের কুকুর বিড়ালরা কখনো আমাদের মা বোন হতে পারে না। কারণ আমাদের মা বোনকে এভাবে আমরা কখনো দুনিয়ার সামনে ছেড়ে দিইনি। আরে আমাদের মা বোনদের ভিডিও টিকটক তো দূরের কথা, ফেসবুকে একটা ছবি ছাড়া অসম্ভব। কারণ তারা জানে যে তারা মুসলিম পরিবারের, আর কোনো মুসলিম পরিবারের সন্তান, কোনো মুসলিম পরিবারের মা অথবা কোনো মুসলিম পরিবারের বউ, সে কখনো নিজের সৌন্দর্য গোটা দুনিয়ার সামনে উন্মুক্ত করবে না। অতএব এই ধরনের মানুষ কখনো আমাদের মা বোন হতে পারে না। বরং খোঁজ খবর নিয়ে দেখেন, এদের জন্মই হয়েছে অস্বাভাবিকভাবে। কোনো ভালো মানুষ যদি এদেরকে জন্ম দিত, তাহলে সমাজে এই ধরনের অসামাজিক কার্যকলাপ করার জন্য এদেরকে রাস্তায় ছেড়ে দিত না। আমি শুধু চিন্তা করি, যেখানে এরা প্রতিনিয়ত সমাজের নতুন প্রজন্মগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য কাজ করছে, সেখানে তাদের কত বড় সাহস দেখেন, তাদের এই নোংরা নোংরা ভিডিওতে মানুষ কমেন্ট করেছে বলে মানুষকে এরা যা তা বলছে, মানুষকে বলছে কমেন্ট করার জন্য নাকি মানুষ সমাজে মুখ দেখাতে পারবে না। প্রিয় দর্শক, সময় থাকতে এদেরকে সাপোর্ট করা বন্ধ করেন। আপনারা যারা এদের ভিডিও দেখে লাইক করেন এবং এদের ওই চ্যানেল বা আইডিগুলোকে ফলো করেন, আপনারা যারা এদের ফলোয়ার, আমি শুধু মাঝে মাঝে চিন্তা করি আপনাদের কি ভাই মানসিক সমস্যা আছে নাকি? সমাজের ভালো কাজ আর মন্দ কাজগুলো কি আপনাদের চোখে পড়ে না? এইসব জানোয়ারদের এইসব জানোয়ারদেরকে আপনি যে ফলো করছেন, আপনি কিভাবে ফলো করছেন? আপনি কি এখানে ভালো কিছু দেখছেন, নাকি এইখানে আপনার জন্য শেখার মতো ভালো কিছু আছে? নিজের বিবেকটাকে একটু পরিষ্কার করেন, ময়লা জমায় ফেলছেন, তাই আপনি এই ধরনের জানোয়ারদেরকে সাপোর্ট করতেছেন। অথচ যদি আজকে আপনি এদেরকে সাপোর্ট না করতেন, এরা এই পর্যায়ে আসতো না। এরা যখন দেখতো যে তাদের এই কাজের জন্য সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে তারা হেয় প্রতিপন্ন হচ্ছে, মানুষ তাদেরকে নিয়ে ধিক্কার দিচ্ছে, তাহলে এরা জীবনও সামনের দিকে এগোতো না। এ আপনাদের মতো কিছু মানুষ এদেরকে সাপোর্ট করেন বলে এরা শুধু সামনের দিকেই যাচ্ছে। অতএব এগুলো বন্ধ করেন। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদেরকে নিয়ে কি ধরনের ব্যবস্থা নেওয়া যায়, নতুন কোনো পদ্ধতিতে, নতুন নতুন কোনো মাধ্যমে এদেরকে থামিয়ে দেওয়া যায় কিনা, এ ধরনের বিষয়গুলো আপনারা অবশ্যই কমেন্টে এসে আলোচনা করুন, যাতে এদের ব্যাপারে নতুন কোনো ব্যবস্থা নেওয়া যায়। দর্শক, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দেবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কারণ আপনি যখন ভিডিওতে লাইক করেন তখন ইউটিউব বা ফেসবুক বা যে কোনো সোশ্যাল মিডিয়া তারা নিজে থেকে ভিডিওটাকে মানুষের কাছে প্রচার করা শুরু করে দেয়। অতএব অবশ্যই লাইক করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।